আজকে রান্না হবে বাম মাছের রসা, মাছের মাথা দিয়ে ডাল আর ভাদাল ভাজা। বাম মাছের রসা হবে জন্য বাম মাছগুলো মা ভালো করে বানিয়ে নিচ্ছে, আর বাম মাছগুলো একদম তাজা ছিল। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিল একটু ডাল, ডালটা ভেজে নিচ্ছে। ডালটা ভেজে ডাল দিয়ে হবে মাছের মাথা। কড়াই থেকে ভাজা ডালটা নামিয়ে প্রেশার কুকারের ভিতরে দিয়ে এর ভিতরে কয়টা লঙ্কা, তারপরে লবণ, একটু হলুদ আর তেল দিয়ে এটার ভিতরে জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিল। ঢাকনাটা লাগিয়ে যখন গ্যাসে দিল, গ্যাসে কিছুক্ষণ থাকার পরে কিন্তু প্রেশার কুকারের ভিতর কোনো প্রেশার হচ্ছিল না, কারণ প্রেশার কুকারের ভিতরে যে রবারটা থাকে সেটা ঠিক করে বসেনি। ওই জন্য প্রেশারের ভিতরে যেটুকু গ্যাস হয়েছিল সেই গ্যাসটুকু মা হাত দিয়ে বের করে প্রেশার কুকারের রবারটা ঠিকঠাক করে আবার পরে গ্যাসে বসিয়ে দিল। তার 2 থেকে 3 মিনিটের ভিতরে ডালটা হয়ে গেল। আর এদিকে মা ভাদালগুলো কেটে নিচ্ছে, ভাদাল ভাজা হবে। এখন কড়াইটা গ্যাসের উপরে দিয়ে কড়াইয়ের ভিতর তেল দিয়ে এদিকে রসুন থেতলা করে নিল, থেতলা করে কিছু কালো জিরা আর সেই থেতলা করা রসুনটা এসে কড়াইয়ে দিয়ে এর ভিতরে দেবে এখন সেই ভাদালগুলো যেগুলো মা একটু আগে বানালো, সেই ভাদালগুলো কড়াইয়ে দিয়ে এর ভিতরে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেবে। আর এক সাইডে যে ডালটা ছিল ডালের ভিতরে লবণ আর হলুদটা দিয়ে ওটাকে একটু রেখে দিল, এটা একটু জাল হোক। আমাদের এদিকে ভাদাল ভাজা রেডি হয়ে গেছে, আর ডালটা কি সুন্দর ফুটছে। এদিকে ভাদাল ভাজাটা নামিয়ে নিল থালে। এখন হলো মশলা করবে, একটু ধনা আর একটু জিরা, এর ভিতরে সামান্য পরিমাণ জল, জলটা দিয়ে এখন শিলপাটাতে এটা ভালো করে বেটে নিয়ে এটা মশলা হবে। এর মশলাটা হয়ে গেছে, এটা এখন বাটিতে উঠিয়ে নিল। এখন হবে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটাই কড়াই ভেজে নিয়েছে একটু তেলে। এটা বাজার থেকে মাছের মাথাটা আনা হয়েছে আজকে, আর একটা মাছের মাথা আছে ওটা আগের দিন এনে রেখে রাখা হয়েছিল। এই মাছের মাথাটা যেটা আজকে আনা হলো সেটা একটু ভালো করে ভেজে নিল। আর এটা আগের দিনকার মাছের মাথা, এটা ভাজাই ছিল, তো এটা ভেঙে শিলপাটা দিয়ে ভেঙে এটা ডালের ভিতর দিয়ে দিল। আর ওইদিকে দেখো কড়াইয়ে আজকের মাথাটা ভাজা হচ্ছে। এখন ডালটাকে ভালো করে ঘেটে নিয়ে এদিকে যে মাথাটা আজকে আনা হয়েছিল সেটাকেও ভেঙে ডালের ভিতর দিয়ে দিল। এখন ডাল দিয়ে মাছের মাথা হবে। আর দেখো মাছের মাথাগুলো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। একটা কড়াইয়ে ডালটা সম্বারা দেওয়ার জন্য কয়টা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর একটু পাঁচফোড়নটা দেওয়ার পরে এটা ভালো করে ভেজে নিল। ভেজে নেওয়ার পরে যে প্রেশার কুকারে ডালটা এদিকে ফুটছে সেই ডালটা ধরেই সেই কড়াইয়ে দিয়ে দিল। কড়াইয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কড়াইয়ে ডালটা জাল হোক, তারপরে ডালটা নামিয়ে দেবে। ওভেনের আর এক সাইডে কড়াই বসিয়ে দিল, কড়াইটা একটু গরম হোক। আর যে মাছগুলো ছিল বাম মাছ, সেগুলোর ভিতরে লবণ হলুদ দিয়ে মা ভালো করে মাছগুলোকে সব মাখিয়ে নিল। এই যে আমাদের ডালটা রেডি হয়ে গেছে। ডালটার এখন কড়াইটা ধরে দু সাইডে নিচে নামিয়ে নিল। এখন ডালটা রেখে দিল এমনি ঠান্ডা হওয়ার জন্য।
কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের ভিতর তেল দিয়ে সব মাছগুলো দিয়ে দিল। কড়াইয়ের ভিতরে দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো সব বাটিতে তুলে নিল।
এদিকে কড়াইয়ে তেলটা দিয়ে একটা কাঁচা শুকনো লঙ্কা আর একটু জিরাটা দিয়ে ভালো করে ঘেটে যে জিরা বাটাটা ছিল সেই বাটাটাও দিয়ে দিল। সেই বাটাটা দেওয়ার পরে এর ভিতরে দেবে হলো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। হলুদটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঘেটে নেবে। ঘেটে নেওয়ার পরে এর যে আমরা যে লঙ্কাটা আগে বেটেছিলাম সেই লঙ্কা বাটাটা এর ভিতরেই দেবে। এই যে লঙ্কা বাটাটা দিয়ে দিল। লঙ্কা বাটাটা দেওয়ার পরে এটা একটু ঘাটা হোক।
আমাদের এদিকে মশলাটা হচ্ছে আর এদিকে মা সব গোছাচ্ছে। আর এই যে মশলা কমপ্লিট, এখন এর ভিতরে দিয়ে দিল সব মাছ। মাছগুলো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে ঘেটে এর ভিতরে এখন দিয়ে দেবে হলো ঝোল। ঝোলটা দেওয়ার পরে একটু ঝোলটা জাল হোক, জাল হওয়ার পরে এর ভিতরে দেবে হলো গরম মশলা। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ ঝোলটা জাল হবে, জাল হয়ে নামিয়ে দেবে।
এই যে আমাদের বাম মাছ কষা রেডি হয়ে গেছে। বাম মাছ কষাটা নামিয়ে নিল। দেখো একদমই ঝোলটা কম হয়েছে। এই যে বাম মাছ কষা, এদিকে মাছের মাথা দিয়ে ডাল আর এদিকে ভাদাল ভাজা। আজকে আমাদের রেসিপি।